প্রয়াত ইমরান হোসেন বড়ভূইয়া রাজনগর খুলিছড়া জিপির নবনির্বাচিত জিপি সভাপতি ছিলেন। তার অকালে চলে যাওয়াটা কেউই মেনে নিতে পারছেন না। আকাশ, বাতাস, জাতি, ধর্ম, ভাষা, গোষ্ঠী, স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনৈতিক দল, প্রশাসন কেউই কিন্তু তার এই অকালে চলে যাওয়াটা মেনে নিতে পারছেন না। গতকাল হঠাৎ খবর এলো যে রাজনগর কুলিছড়া জিপির নবনির্বাচিত ইমরান সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সে আমাদের রক্তের বাতিজা, আর তাকে নিয়ে আজকে আমার এই ভিডিও, যার জন্য আমি খবর পেয়ে ছুটছিলাম তাকে শেষ দেখা দেখতে। রাস্তায় যাওয়ার সময় অন্তত দেড় কিলোমিটার দূরে দূরে আমাকে গাড়ি রাখতে হয়েছে, মানে এত মানুষ তাকে শেষ দেখা দেখতে সেখানে গিয়েছে। তারপর আমি দেখলাম রাস্তার মুড়ে মুড়ে চারজন পাঁচজন মহিলা, খাসি উপজাতি, বাঙালি, তারপর হিন্দু, মুসলিম, কোথাও কোথাও দেখা গিয়েছে যে কিছু মহিলারা কাঁদছে, চোখের জল ফেলছে। তাকে শেষ দেখা দেখতে সেখানে গিয়েছিলেন ধলাইয়ের বর্তমান বিধায়ক নিহারঞ্জন দাস এবং যিনি ধলাই বিধানসভা থেকে কংগ্রেসের হয়ে সেখানে লড়ছিলেন কংগ্রেসের ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, উনাকেও দেখেছি সেখানে। বেসরকারি সংস্থা মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস মহাশয়কেও দেখেছি সেখানে। তো একটা জিনিস স্পষ্ট যে ইমরানের জন্য সবাই কাঁদছে, ইমরানের অকাল প্রয়াণটা কেউ মেনে নিতে পারছে না। তো আসলে প্রশ্ন হলো, তারপর সেখানে দেখেছি আমি ধলাই পুলিশ, সেখানে দেখেছি সাইফাই পুলিশ, মিজোরাম থেকে মিজুরা এসেও কাঁদছে। তার কারণটা কি? সেই কারণটা আপনাদের সাথে শেয়ার করতেই আমার আজকের এই ভিডিও। তো সে কথা যদি আমি বলি যে কেন ইমরান মাত্র ত্রিশ বত্রিশ বছর বয়সে এত জনপ্রিয়তা কিভাবে অর্জন করলো, এবং যে এবার পঞ্চায়েত নির্বাচনে যখন সে লড়ছিল সব পদগুলো অনিশ্চয়তা থাকলেও ইমরানের ব্যাপারে সবাই সার্টিফিকেট দিয়েছিল যে সেখান থেকে জয়ী আসবে ইমরান, এবং পরবর্তীতে সবাই সমর্থন করে তাকে জিপি সভাপতিও বানিয়ে দিল। মরার ঠিক আগদিন সে মাতৃভূমি বেসরকারি সংস্থার ম্যান অফ the match ট্রফিটাও প্লেয়ারদের হাতে তুলে দিয়েছিল এবং পরদিন সকাল পাঁচটায় হৃদরোগে আক্রান্ত হয়ে সে মারা যায়। তো আমি বলছিলাম যে কিভাবে সে এত জনপ্রিয়তা অর্জন করলো, সেটা যদি বলতে হয় তাদের বাবার কথা বলতে হবে। তাদের বাবা শফিকুল ইসলাম বড়ভূইয়া প্রয়াত, উনিও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তিনি কিন্তু টাকা পয়সা সম্পত্তিতে কিছুতেই পিছনে ছিলেন না। তো বাবার টাকা পয়সা সম্পত্তি থাকলে বাচ্চাদের মধ্যে একটা অহংকার থেকেই যেতে পারে। সেক্ষেত্রে ইমরান এবং তার ছোট ভাই নাগিব যখন বাম বিদ্যাপীঠ হাই স্কুলে পড়তো, কখনো তাদেরকে সাইকেল, অটো ইত্যাদিতে আসতে হতো। কোনো তারা তাদের বাবা কিন্তু তাদেরকে টেম্পু অটোর পিছনে করে নিয়ে স্কুলে আসতেন। তাদেরকে শিক্ষা দিতেন যে টাকা পয়সা কোনো ব্যাপার নয়, তুমি ছাত্র, তোমাকে অটোর পিছন হোক, সাইকেল হোক, যে গাড়ি পাবে সেই গাড়িতে তোমাকে যেতে হবে। তারপর তাদের বাবার কাছে কেউ যদি কোনো বিচার নিয়ে যায় ছেলেদের উদ্দেশ্যে, উদ্দেশ্য করে ছেলেদের উপর কোনো বিচার অভিযোগ থাকলে যায়, মানুষ ভয় করে তাদের বাবাকে বিচারই দিত না। কারণ বাবা কাউকে জিজ্ঞেস না করে অভিযোগ পাওয়া মাত্রই ছেলেদের উপর মানে অ্যাকশন নিয়ে নিতেন। তো সেই ছোট থেকেই ছেলেদেরকে তিনি এভাবেই মানুষ করেছেন বলেই আজকে মনে করি ইমরান এত জনপ্রিয়, এত গরিবদের পাশে সে দাঁড়াতে পারে। কেউ তার হাতে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ যে গিয়েছে সেখান থেকে খালি হাতে কেউ ফিরেনি, যার জন্যই আজকের এই অশ্রু জড়ানো মানুষের। আর মানুষ কেউ কিছু কেউই তার এই এভাবে চলে যাওয়াটা মেনে নিতে পারছেন না। কিন্তু নিয়তির ডাকে সবাইকে সাড়া দিতে হবে, কখন কি ঘটবে মানুষের এক সেকেন্ডেরও ভরসা নেই, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এবং ইমরানের জন্য যারা কাঁদছেন, যারা আবেগিক হয়ে ফেসবুকে ফটো পোস্ট করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা যে ফটোগুলো পোস্ট করছেন আমার মনে হয় ফটো না দিয়ে আপনারা পোস্ট করুন, কারণ তার পরিবার একেবারে ভেঙে পড়েছে। আর সবাই মোবাইল নেবে হাতে, যখন তার ফটোটা সামনে আসবে তারা কিন্তু একেবারে সহ্য করতে পারবে না। সেজন্যই আপনাদের কাছে অনুরোধ করছি তার ফটোগুলো লাগিয়ে লাগাবেন না। আপনারা হয়তো বলতে পারছেন না, আপনাদের মায়ার জন্য এই ফটোগুলো লাগাচ্ছেন, কিন্তু তাদেরকে পরিবারের দিকে দেখে আপনারা সেই ভিডিও ফটোগুলো লাগাবেন না। আর আমরা চাইবো ইমরান যাতে পরলোকে শান্তিতে থাকে, তার জন্য বেশ কামনা করছি এবং সবাই তার জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন যাতে সে পরকালে সুখে থাকে। ধন্যবাদ।